আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে Khulna Pets YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Khulna Pets, এই চ্যানেলটিতে আমি খুলনা শহরে অবস্থিত বিভিন্ন স্থান যেমন খুলনা বড়বাজার, খুলনা গল্লামারি, গল্লামারি কবুতর এবং পাখির হাট, এরপর নয়াবটি চিত্রালী কবুতর এবং পাখির বিশাল হাট, বিড়ালের খাবার, ওষুধ এবং আদার্স অ্যাক্সেসরিজ যে দোকানগুলোতে পাওয়া যায় ও অ্যাকুরিয়াম ফিশ, রঙিন মাছ, এই সমস্ত জিনিসগুলো আপনারা এই দোকানগুলো কোথায় পাবেন, কিভাবে এই দোকানগুলোতে পৌঁছাতে পারবেন সেই ঠিকানাগুলো আপনাদেরকে দিয়ে থাকি এবং আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এখানে কি কি পাবেন এবং সেগুলো কত টাকার মধ্যে পাবেন সেই তথ্যগুলো কিন্তু আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে থাকি। দর্শক, তেমনই একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি ভিডিওর মূল অংশে চলে যাব, তার আগে আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। অ্যাকোয়ারিয়াম ফিশ বা রঙিন মাছ এগুলো কিন্তু শুধু যে শখের বিষয় তাই কিন্তু নয়। এই অ্যাকোয়ারিয়াম ফিশ যারা বাসায় রাখেন, এটা রাখার ফলে কিন্তু দেখবেন আপনাদের বাসার পরিবেশ কিন্তু অন্য কিছুর চাইতে অনেক সুন্দর দেখায়। অর্থাৎ আপনার বাসার পরিবেশ ভালো রাখতে, সুন্দর দেখাতে কিন্তু অ্যাকোয়ারিয়াম ফিশ অনেক কাজে লাগে। দর্শক, যারা অ্যাকোয়ারিয়াম ফিশ ভালোবাসেন আমি তাদের জন্য এই ভিডিওটি দিয়েছি এবং যারা অ্যাকোয়ারিয়াম ফিশ বাসায় রাখবেন এই কথা চিন্তা ভাবনা করছেন, আমার এই ভিডিওটি তাদের জন্য কিন্তু একদমই পারফেক্ট। দর্শক, এখন অ্যাকোয়ারিয়াম ফিশের যে দোকানটি দেখতে পাচ্ছেন, এই দোকানটির নাম মাশাল্লাহ অ্যাগ্রো খুলনা। এই দোকানটিতে আপনারা অ্যাকোয়ারিয়াম ফিশের সমস্ত মাছ কিনতে পারবেন। আপনারা এই দোকানটিতে gold fish, guppy, angel fish সহ বিভিন্ন প্রকারের অ্যাকোয়ারিয়াম ফিশ পেয়ে যাবেন এবং এগুলো কিন্তু খুব সুলভ মূল্যে কিনতে পারবেন। দর্শক, আমি আপনাদেরকে এই দোকানের ঠিকানাটা দিই, আপনারা কিভাবে এই দোকানটিতে পৌঁছাতে পারবেন আমি একটু বলে দিলে আপনারা খুব সহজেই কিন্তু এই দোকানটি চিনে যাবেন।
মাশাল্লাহ অ্যাগ্রো খুলনা এই অ্যাকোয়ারিয়াম ফিশের দোকানটি খুলনা শহরের ফুল মার্কেট। যারা খুলনা শহরে বসবাস করেন তারা অবশ্যই চিনতে পারবেন, আর যারা খুলনার বাইরে বসবাস করেন তারা যদি কখনও এই অ্যাকোয়ারিয়াম ফিশের দোকান থেকে অ্যাকোয়ারিয়াম ফিশ কিনতে আসেন, তাহলে আপনারা যদি ময়লাপোতা হয়ে আসেন অথবা ফেরিঘাট মোড় হয়ে আসেন অথবা রয়্যাল মোড় হয়ে আসেন, তাহলে আপনাদেরকে কিন্তু ফুল মার্কেট, খুলনা ফুল মার্কেটে আপনাদেরকে নামতে হবে। এই ফুল মার্কেট নামকরণের একটি কারণ হচ্ছে এখানে আপনি কিন্তু যাবতীয় ফুল ক্রয় করতে পারবেন এবং এই ফুল মার্কেটের যে চৌরাস্তার একটি মোড় রয়েছে, এই চৌরাস্তার মোড়ের ঠিক কোনায় এই মাশাল্লাহ খুলনা অ্যাগ্রো এই অ্যাকোয়ারিয়াম ফিশ দোকানটি অবস্থিত। দর্শক, আপনারা এই দোকানে যারা অ্যাকোয়ারিয়াম ফিশ বিক্রয় করেন, অর্থাৎ দোকানের মালিক, তাদের সঙ্গে যদি আপনাদের যে ফিশগুলো প্রয়োজন হবে সেই ফিশগুলো সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান বা তাদের কাছে এই ফিশগুলো আছে কি না যদি জানতে চান, তাহলে আমি আপনাদেরকে এই দোকানের মোবাইল নাম্বার দিয়ে দেব। আর এই মোবাইল নাম্বারটি আমি আপনাদেরকে আমার ভিডিওর থাম্বনেইলে দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো এই মোবাইল নাম্বারে কল করে আপনাদের যে ফিশগুলো প্রয়োজন সেই ফিশগুলো আপনারা এখান থেকে অর্ডার করতে পারবেন বা ফিশ সম্পর্কে বিস্তারিত তথ্য পাবেন। দর্শক, আপনারা যে শুধু এখান থেকে অ্যাকোয়ারিয়াম ফিশ কিনতে পারবেন তাই নয়, কিন্তু আপনারা এই অ্যাকোয়ারিয়ামের দোকানে অ্যাকোয়ারিয়ামের যে জার, সেই জারগুলো কিন্তু আপনারা এখানে পাবেন। এরপর অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করার জন্য যে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো লাগে সেগুলোও কিন্তু আপনারা পাবেন। এরপর এখানে এই অ্যাকোয়ারিয়াম যে গ্লাসের মধ্যে সাজানো এগুলো দেখতে পাচ্ছেন, এর ভিতরে যাবতীয় যে জিনিসপত্রগুলো আছে এই দোকানে কিন্তু এগুলো বিক্রয় করা হয়ে থাকে। আপনারা এই দোকানে আসলে ফিশ সহ অ্যাকোয়ারিয়ামের যাবতীয় জিনিসপত্র এই দোকানেই কিন্তু পেয়ে যাবেন। তাহলে কিন্তু আপনাদেরকে অন্য কোনো দোকানে যাওয়ার আর প্রয়োজন থাকলো না। দর্শক, আমি আপনাদেরকে আবারও বলছি, যারা অ্যাকোয়ারিয়াম ফিশ ভালোবাসেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
আমি আপনাদেরকে অ্যাকোয়ারিয়াম ফিশের একটি দোকানের ভিডিও দিয়েছি। পরবর্তীতে আমি আপনাদেরকে অ্যাকোয়ারিয়াম ফিশের আরও অনেক কয়েকটি দোকানের ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং আমি আপনাদেরকে কবুতর, পাখি, বিড়াল এই দোকানগুলো কোথায় পাবেন, এই দোকানে আপনারা এই খাবার, ওষুধ কোথায় পাবেন, এগুলো বিস্তারিত আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিওতে জানিয়ে দেব। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। দর্শক, আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন এবং আমার পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। দর্শক, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।